এটার মধ্যে তিনটা জিনতন্ত্র আছে, একটা হচ্ছে আপেল, নাশপাতি এবং পেয়ারা। আর এটারই একটা আছে থাইল্যান্ডের, ওটা স্যার 150 গ্রাম 200 গ্রাম ওজন হয়, আর এর গড় ওজন হবে আপনার 400 গ্রাম।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি পেয়ারা বাগানে। অনেকে আশ্চর্য হতে পারেন যে কৃষিক্ষেত্রে বিভিন্ন ধরনের ফল বাগান বা ফসল রয়েছে, তা সত্ত্বেও কেন আমি আজকে এই পেয়ারা বাগানে এসেছি। এই পেয়ারা বাগানে আসার একটা বিশেষ উদ্দেশ্য আছে। এটি একটি বিশেষ জাতের পেয়ারা বাগান, সেটি হচ্ছে সিডলেস, অর্থাৎ বিচিবিহীন পেয়ারা।
এছাড়াও এই পেয়ারাটার একটা গুণাগুণ রয়েছে যে গরমের দিনে এই পেয়ারাটা 15 দিন পর্যন্ত গাছ থেকে ছিঁড়ে রাখলেও এটা নষ্টও হয় না, নরমও হয় না, এটা ভালো থাকে দীর্ঘ সময় পর্যন্ত। এবং শীতের দিন সেটা 22 থেকে 25 দিন পর্যন্ত ভালো থাকে গাছ থেকে ছিঁড়ে রাখার পরেও।
একটা বাড়ি পেয়ারা চার। আমরা জানি যে এই পেয়ারার বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো বীজ থাকে না। ফলে যারা ভোক্তা, বিশেষ করে যারা বাচ্চা, যাদের দাঁতের সমস্যা, যারা বয়স্ক, তাদের জন্য খুবই একটা সুন্দর একটা পেয়ারা। আবার দেখছেন এই পেয়ারাগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তার চেহারা নাশপাতির মতো, এই জন্য মানুষের কাছে খুবই এটা আকর্ষণীয়।
আমরা একটি বীজহীন পেয়ারা, এটা সরজমিনে কিন্তু আমরা কাটছি, কেটে দেখতে চাই যে এর ভিতরে বীজ কতটুকু আছে বা বীজ নাই, সেই বিষয়টা জানবো। আসলে বীজহীন পেয়ারা বলতে এই পেয়ারা বীজের পরিমাণ হয় খুব কম অথবা একেবারেই থাকবে না এরকম। যদি দুই একটা বীজ পাওয়া যায় তাহলে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দেখা যায় একটা দুটা এরকম বীজ থাকে এবং বীজগুলো হয় খুবই ছোট। এখন যদি আমরা দেখি এই যে পেয়ারাটা যেটা দুই ভাগ করা হলো, এটাতে কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো বীজ দেখতে পাচ্ছি না এ পর্যন্ত। আমরা যদি এটাকে আরেকটা কয়েকটা ভাগে ভাগ করে দেখি সেক্ষেত্রে আমরা কোনো বীজের অস্তিত্ব পাই কিনা, আমরা একটু সেই বিষয়টাও একটু দেখব। এই যে আমরা দেখছি পেয়ারাটা, পেয়ারার বাগান থেকে এই পেয়ারাটা সদ্য তোলা, একটু আগে কিন্তু এই পেয়ারাটা তুলে নিয়ে এসেছি। এবং এখানে দেখবেন এই পেয়ারার কিন্তু কোথাও কিন্তু কোনো বীজ নেই। আমি যদি বলি এখন যে এটার টেস্ট কিন্তু অসাধারণ
এবং এই পেয়ারাটা কিন্তু অনেক মচমচে।
তাছাড়াও বৃদ্ধ যারা আছে, ছোট বাচ্চারা আছে, তারা বিচিওয়ালা পেয়ারা খেতে পারে না, তাদের জন্য এই পেয়ারাটা খুব ভালো হবে, যেহেতু বিচি নাই তারা খুব আনন্দের সহিত এগুলো খেতে পারবে। অনেকের আছে যে দাঁতের ফাঁকে পেয়ারার বিচি চলে যায়, সেই জন্য তারা পেয়ারাটা খেতে পারে না, তাদের জন্য এই পেয়ারাটা খুবই ভালো।
পেয়ারা ফল অনেকেই পছন্দ করেন, কিন্তু বিশেষ করে বাচ্চাদের জন্য এটা কিন্তু ভিটামিন সি সমৃদ্ধ অত্যন্ত পুষ্টিকর একটি ফল, কিন্তু বাচ্চারা পেয়ারা খেতে চায় না। এর প্রধান কারণ এখানে অত্যাধিক পরিমাণে বিচি থাকার কারণে। এই বীজ সরানোর জন্য আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিভিন্ন বিজ্ঞানী কাজ করে যাচ্ছেন। তারই সফলতা স্বরূপ আমরা একটি পেয়ারার জাত পেয়েছি, যেটি সিডলেস পেয়ারা বলে পরিচিত। এই সিডলেস পেয়ারা আমরা যেমন কাঁচা অবস্থায় খেতে পারি, এটাকে খাবারের পর ডেজার্ট হিসাবে ব্যবহার করা যায়। আবার এই পেয়ারা কিন্তু জুস বানানোর ক্ষেত্রে অত্যন্ত উপযোগী একটি পেয়ারা।
সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা জানি যে জুলাই মাসে বা ওই সময়তে দেশি পেয়ারাগুলো পাওয়া যায়। দেশি বলতে যে পেয়ারাটা বাংলাদেশের সবার কাছে পরিচিত। এই পেয়ারাটা বৈশিষ্ট্য হচ্ছে যে সেপ্টেম্বর থেকে এটা হারভেস্ট বা সংগ্রহ করা যায়, অক্টোবর নভেম্বর পর্যন্ত সংগ্রহ করা যায়। ওই সময় বাজারে কোনো পেয়ারা থাকে না, যার ফলে এটা দাম বেশি পাওয়া যায়। যারা ভোক্তা তারাও পেয়ারাটা বাজারে পেয়ে থাকেন, আর যারা উদ্যোক্তা বা যারা এটা তৈরি করে থাকেন, উৎপাদন করে থাকেন, মাফিজুলের মতো যারা কৃষক, তারা এখান থেকে লাভবান পাচ্ছে, লাভ হচ্ছে, লাভবান হচ্ছে তারা এখান থেকে।
নাটোর সদর উপজেলায় তেবাড়িয়া ইউনিয়নে এই মাফিজুল ইসলাম নামে একজন উদ্যোগী কৃষক, উনি এই সিডলেস পেয়ারার বাগান, এখানে আমরা আজকে এসেছি। ওনার প্রায় 100টি পেয়ারার চারা রয়েছে। উনি 2-4 বছর আগে শুরু করেছিলেন এবং 2 বছর ধরে হারভেস্ট করছেন। এই বছরে উনি প্রায় 3 লাখ টাকার পেয়ারা বিক্রি করেছেন।
এই পেয়ারাটা বাণিজ্যিকভাবেও খুব ভালো সাড়া দিবে আশা করা যায়। বিভিন্ন সুপার স্টোরে বা আমাদের দেশের বা দেশের বাহিরে সুপার স্টোরে এগুলো খুব ভালো চলবে। এই পেয়ারাটার দীর্ঘ সময় ভালো থাকার কারণে সুপার স্টোরগুলোতে মানুষ নিয়ে যাবে বা হচ্ছে নিয়ে এগুলো অনেক সময় বিক্রি করতে পারবে।
প্রত্যন্ত অঞ্চলে মাফিজুলের মতো যারা উদ্যোক্তা তাদের কাছে আসুক এবং তারা লাভ পান। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই কাজগুলো করে যাচ্ছে। আমরা চাচ্ছি যে কৃষকদের অর্থনৈতিকভাবে লাভবান করা, আর এই জাতগুলো যাতে বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে পড়ে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা মাফিজুলের মতো যারা কৃষক আছে তাদেরকে আমরা লালন করব, প্রশিক্ষণ দেব, প্রযুক্তি হস্তান্তর তাদের কাছে, তাদের পাশে থেকে সেবা দিব।